Can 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 pan pan করতে পারবো না আমি, কিন্তু সহ্য করবো না এগুলা।
না। একদম শুনবো না কথা, দেখি তো কি আছে।
হ্যাঁ? কথায় কথায়, কথায় কথায় ন্যাং ন্যাং ঝ্যাং ঝ্যাং, এত আমার সহ্য।
আমার সেটা আমি দেখবো।
রে, কাম কাজ বাদ দে, আবার ভেসলে বসে আছে এটি। হ্যাঁ, যা, তোর কামে যদি পড়তে না তুই তো বাইরে চলে যা। তোর মধ্যে দরকার নাই, তোর মধ্যে বইয়ের দরকার নাই আমার। তাহলে ভেসি গুমটি গের কোনো কথা কওয়া যায় না, কোনো কাম কওয়া যায় না, খালি ভ্যাস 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 করে খালি।
এই, কথা কথা বাইরে বকিস কে? হ্যাঁ, কথা কথা বাইরে বকিস কে? বাইরে দাম কে? বাইরে দাম কিসের জন্য?
যা, তোর বাবা চলে যা।
শয়তান খালি কয়, বাইরে বাইরে যা, বাইরে বাইরে যা। শালা হারামি, শালা শয়তান। বাইরে বাইরে যা, বাপ।
আমি হারামি? তুই হারামি।
পাকা হারামি।
তুই হচ্ছে ভেসি।
বেশি, তুই বেশি।
হ্যাঁ? জীবনে বড় ভুল করছি, তোর মতো শালা জন্নাকে আমি প্রেম করে বিয়ে করে। হ্যাঁ, জীবনে বড় ভুল করছি।
বড় ভুল করছি এইটা এসে।
বড় ভুল করছি, ভুল শোধরা, তুই চলে যা।
যামু, ভরা সংসার তো চলে যামু। আর তুই আরেকজনের এসে নাচবু খালি।
হ্যাঁ, তোকে তো পড়তে না, তাই তো করবো আমি।
তোর বিয়ের পর এরকম করে দিমু।
দুয়ামনি।
আরেকজনকে দিমু, দুইজনকে দিমু, দুইজনে খাবো।
এ তোক পেলে কি হয় আমার? তোর বাবার বাড়িতে কোনো কিছু দেয়? আর চাউল দেয় না, ডাল দেয় না, টাকা দেয় না, পয়সা দেয়, কি কোনো কিছু দেয়?
এই, লিয়ে আসিনি? 1 লাখ টাকা লিয়ে আসিস নি? সে কি করছিস লিয়ে এসে?
ওই 1 লাখ টাকা?
খাইছু? ওই মধ্যে দিছু?
তোর ওই 1 লাখ টাকা বাথরুম থোয়া আছে, যা।
এক টাকা দিস না, দেখ। কোনো পেছলে আমি শুনতে চাই না।
তোমার ওই হচ্ছে বাপের বাড়ি 1 লাখ টাকা এই মুতে মুতে দিই।
বাপের বাড়ির টাকা। তা বাপের বাড়ির টাকা ললির মধ্যে যায়নি, পেটের
ললির মধ্যে যায়নি, এই মুতে দিই কই, তো ওই টাকাতে বাথরুম বানাছি। ওই বাথরুম ভেঙে নিয়ে যায় এখন।
বাথরুম বানাছে। খাসে, বাথরুম বানাছে ওই। ললির মধ্যে ঢুকাছে।
অত কোনো কথা নাই।
সব সময় খালি যা, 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 এই ভরা সংসার তো চলে যাবি। নিয়ে যা, আরেকজনকে নিয়ে আসবি। সাহস কত বড় ওর। ওর সাহস তারিফ করি।
আমার কাছে থাকলে আমার কথা মতো চলা লাগবে। ওই can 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 pan pan করতে পারবো না আমি, কিন্তু সহ্য করবো না এগুলা।
না। একদম শুনবো না কথা, দেখি তো কি আছে।
হ্যাঁ? কথায় কথায়, কথায় কথায় ন্যাং ন্যাং ঝ্যাং ঝ্যাং, এত আমার সহ্য হয় না।
আমার সেটা আমি দেখবো। হবি, ন্যাং ন্যাং ঝ্যাং ঝ্যাং আরো বেশি হবে।
হাউরা ফাটামো নি তাহলে একেবারে।
হাউরা আমিও ফাটাবার দেবি। আমার হাউরা ফাটাবার দেবি।
আরে তোর বাপের কাছে কিন্তু ফোন করবো কিন্তু এখন।
আমার শক্তি নাই? যা তাড়াতাড়ি কর। আমি যাইতে বলছি এটি।
যা, তোর হাতে ওই সেদিনকে তো বাপ দি ইয়া পাঠাছে, বদনা, বদনা পাঠাছে, ওই বদনাগুলো চলে যা।
কি মনে করিস?
ওদের কলে পরে থোয়া আছে। বদনা, বদনা দিছে, ইয়ে দিছে, বাপ রে, বদনা আছে।
নির্যাতন, পুরুষের সাথে নির্যাতন হবে এখন।
পুরুষ নির্যাতন, এই, আমার যদি সরকার যদি দিল না, পুরুষ নির্যাতন করলো নি তোর নামে আমি।
হ্যাঁ। তুমি কি মনে করো?
এত অত্যাচার আমার আর সহ্য হয় না।
নিজে কি মনে করো? নিজে কি মহান মনে করো?
মহানি, মর্দ মানুষ মহানি। মর্দ মানুষ হচ্ছে খাঁটি সোনা।
ক্রিমিনাল শয়তান। আগে জানলে তো প্রেম করে বাসায় চলে আসুন নাকি? একদম আসুন না।
তাই এখন ভুল বুঝছো, এখন চলে যা।
যামু।
দরকার নাই আমার।
যামু। তোর এগুলো সব ভাঙ্গে থুয়ে যাবো।
দেখে শুনে আসলে একটা বউ পাইছি, কপালে গুনে বউ পাচ্ছে আমার এটা।
আমার মতো মেয়ে হতে অনেক দেরি আছে।
যা, এখন যদি থাকিস, ঠিকঠাক মতো থাকা লাগবে
অনেক দেরি আছে, আমি তো বললাম অনেক দেরি আছে।
ঠিক এরকম হয়ে থাকো।
আল্লাহ, চুপচাপ বস থাক, তোর কোনো কথা নাই। মানে এখন থেকে বললে বউ বউয়ের মতো থাকা লাগবি, না হলে কিন্তু খবর আছে, আমি কয়ে দিলাম, একবারে চুটকি মারে বিদায় করে দেবো।
তুমি ভালো হয়ে চললে আমু ভালো হবো, তুমি খারাপ, তুমি মেন।